বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে কোনো না কোনো ফসল ফলে থাকে, ঠিক সেই রকমই আপনাদের এই অঞ্চলে এমন একটি ফসল ফলে যে ফসলটা ইতিমধ্যে সমগ্র বাংলাদেশে একটা সুনাম অর্জন করেছে। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের পাশাপাশি বেশ কিছু রাষ্ট্রে একটা সুনাম অর্জন করেছে। ফসলটা কি ফসল? আম। ধন্যবাদ, আম। তো আজকে আমার এই উদ্দেশ্য এটাই যে এই যে আপনার আমটাকে কিভাবে আমের সমস্ত রোগবালাই দমন করে অল্প খরচে গুণগত মানসম্পন্ন আম নিশ্চিত করা যায়, সেটা আজকে আমার আলোচনার বিষয় হবে। কারণ দেখেন, এই যে আপনাদের আমটা দেশ না, দেশের বাইরেও যাবে না?
বসেন, বসেন।
যাবে? সর্বোচ্চ ভালো মানের যেটা আম, সেই আমটা কিন্তু আপনার বিদেশে যাবে। কিন্তু এই আমটা এমনি এমনি কি হবে? এই আমটা অবশ্যই আমাদেরকে গুণগত মানসম্পন্ন আম করা লাগবে। এই গুণগত মানসম্পন্ন আম করার জন্য আমাদের সকলকে স্মার্ট কৃষক হতে হবে। অর্থাৎ আমের রোগ বালাই কি হয়, আমে কোন সময় কোন রোগ আক্রমণ করে, কোন পোকা কোন সময় কিভাবে আক্রমণ করে, সেটা কিন্তু আপনাদেরকে এটা জানা লাগবে। তো আম দেখেন,
এবার এমন জায়গায় বসে, চাচা, এখানে বসেন তো।
কয়টা সমস্যা আপনার জানা আছে কি?
এখানে বসেন।